এখন ১ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত ঈদ পুনর্মিলনী তেলাওয়াত করবেন। অনুষ্ঠানের শুরুতে কোরআন থেকে, পবিত্র কোরআন থেকে
আলহামদুলিল্লাহ আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন আল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম।
দলের সাবেক যুগ্ম আহ্বায়ক এস আলামিন
আছেন। আজকে এখানে উপস্থিত আছেন সিনিয়র সহসভাপতি খন্দকার শাহ মইনুল হোসেন পিন্টু ভাই আছেন, পাঁচালিয়া ইউনিয়ন মাটি ও মানুষের নেতা, পাঁচালিয়া ইউনিয়ন নয়নের মানে নয়নের
দুঃখ কষ্টের কথা বলেছে। আমি বিগত 2 মাস আগে বিএনপির বর্ধিত সভা ছিল, ঢাকাতে প্রোগ্রাম ছিল, যিনি খালেদা জিয়া প্রধান অতিথি ছিলেন আর সভাপতি ছিলেন তারেক রহমান। সেখানে আমি বলেছিলাম যে 5ই আগস্টের আগে ঢাকা জেলায় ঢাকাতে মিটিং করেছি, কয়জন লোক ছিল, এখন মঞ্চে জায়গা পাই না মিটিংয়ের জন্য। আমি তারেক রহমানের সামনে বলেছিলাম যে 5ই আগস্টের পরে আমরা হারিয়ে যাচ্ছি। সেই জন্য আমি বলতে চাই, যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে মাঠে ছিলেন তাদেরকে অবশ্যই মূল্যায়ন করা হবে। তাদের বিরুদ্ধে যত রকমের ষড়যন্ত্র করা হোক না, আমরা অবশ্যই তাদেরকে মূল্যায়ন করবো ইনশাল্লাহ। আর একটি কথা বলতে চাই যে আগামী দিন হয় ডিসেম্বর হোক, জানুয়ারি হোক, ফেব্রুয়ারি হোক, এই দেশে একটি জাতীয় নির্বাচন হবে। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অংশগ্রহণ করবে। সেই জাতীয়তাবাদী অংশগ্রহণের মধ্যে আমাদের দল অংশগ্রহণের মধ্যে আমাদের ধানের শীষের পক্ষে যিনি নির্বাচন করবেন তার পক্ষে আমরা ধানের শীষের পক্ষে কাজ করব। সেই জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে এখন থেকে আমাদের প্রতিটি ঘরে, পাড়া মহল্লায় যেতে হবে, কারণ আগামী দিনের যে নির্বাচন হবে সেই নির্বাচনটি অত্যন্ত কঠিন নির্বাচন হবে। সেই জন্য আমাদের মানুষের ভালোবাসা দিয়ে অন্তর জয় করে আমাদের ভোট নিতে হবে। সেই জন্য আমরা এখন থেকেই যেই সময়টুকু আছে সেই সময়টুকু মানুষের পাশে দাঁড়িয়ে মানুষেরকে ভালোবাসা দিয়ে আমাদের ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করব। আর এখানে সাংগঠনিক কিছু কথা বলা হয়েছে। আমি বলতে চাই, যারা আওয়ামী লীগের দূষরদের সাথে মিলেমিশে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তাদের কঠোরভাবে বলতে চাই, তাদের বিরুদ্ধে অবশ্যই সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। তারা যদি বিএনপির কোনো নেতাকর্মীকে হয়রানি করার চেষ্টা করে, আমি এখানে দাঁড়িয়ে ঘোষণা দিয়ে চাই, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করব।
আমার সাথে যিনি নির্বাচন করেছিলেন তিনি 2011 সালে 20,000 ভোটে। দল যেখানে আমারে দিয়া, আমি দলের একজন কর্মী, দল যেখানে আমাকে কাজ করাবে আমি সেখানেই কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করছি সবাইকে।
১ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজ সম্মানিত সভাপতি জনাব শহীদুল।